প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে। তো আসমার পরিবারে বাবা মা নেই, শুধু তার দাদা দাদি আছে। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ আসমার বিয়ে হচ্ছে না। যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন সেই টিনের ঘরে আসমারা থাকে দাদা দাদিকে নিয়ে। তো আসমা মাদ্রাসাও পড়ছে, ক্লাস সেভেন পর্যন্ত পড়ছে। এরপর তার দাদা দাদি তাকে আর পড়াশোনা করাতে পারেনি। তো আসমার ইচ্ছা ছিল বড় হয়ে ভালো একটা চাকরি করবে, ভালো অফিসে জব করবে বা ব্যাংকার হবে, কিন্তু অভাবে সংসার, তার দাদা দাদি যতটুকু পড়িয়েছেন ততটুকুই বেশি। তো এখন আসমা ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই। সে যেমনই হোক, হোক বয়স্ক, বিবাহিত, তার কোনো আপত্তি নেই। আসমার সুখে দুঃখে যে মানুষটি পাশে দাঁড়াবে, আসমা তাকে বিয়ে শাদী করবে। তার ঘরে বউ বাচ্চা যাই থাক, তাতে কোনো সমস্যা নেই। কারণ যেখানে যৌতুক ছাড়া বিয়ে দিয়ে বিয়ে হচ্ছে না, সেখানে যদি যৌতুক ছাড়া কোনো পুরুষ বিয়ে করে, তার বয়স যতই হোক, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।